তখন এই কাটোয়া শহরে এইখানে কোনো পঞ্চবটি পাড়ার এখানে কোনো মন্দির ছিল না। এক রেল আধিকারিক এখানে এসেছিলেন এবং তিনি তখন এখানে একটা ছোট মন্দিরের স্থাপনা করেছিলেন। পরবর্তীকালে এক নিঃসন্তান দম্পতি এই মন্দিরে নিজের প্রার্থনা করার পরে নিজের সন্তান পায়। তখন থেকে এই মন্দিরটাকে একটু বড় করে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীকালে কলকাতার কিছু মারোয়ারি সমাজ এই মন্দিরটাকে কন্টিনিউয়েশন পুজো করতেন, কিন্তু গত 7 বছর 8 বছর ধরে তারা আর পুজো প্রার্থনা করেন না এখানে। এখন কাটোয়ার মারোয়ারি সমাজ তথা আমরা এবং পঞ্চবটি পাড়ার মন্দিরের আশেপাশের বাসিন্দারা সবাই মিলে এই পুজো অর্চনা প্রতি বছর করা হয়। এখানে প্রতি বছর 5 থেকে 7 হাজার লোকের নরনারায়ণ সেবার আয়োজন করা হয়, যার জন্য আমরা মন্দিরটাকে এভাবে পরিচালনা করতে থাকি এবং এটা আগামী দিনেও এভাবেই আপনাদের সঙ্গে সহযোগিতা এভাবে পরিচালনা করতে থাকবো।
কত বছর আনুমানিক পুরনো এটা?
এটা প্রায় 100 বছর পুরনো মন্দির, 100 বছর পুরনো মন্দির। এবং এই জায়গাটা রেলের জায়গা ছিল, রেল কর্তৃপক্ষ এই জায়গাটা মন্দির সংস্থাকে দান করে গেছিল।
কত মানুষের সমাগম হয় এই রামনবমীর পুজো উপলক্ষে?
প্রায় 10,000 মানুষের সমাগম হয় এবং দুপুরবেলায় যে মধ্যাহ্ন ভোজন হয় তাতে প্রায় 5 থেকে 7 হাজার লোক এখানে ভোজন।
পাড়া প্রতিবেশী হিসেবে এই যে মন্দির এখন পুজো করছে, কেমন লাগছে?
খুব ভালো লাগে এবং এখানকার প্রত্যেকটা মানুষ খুবই কোঅপারেটিভ, খুব মেনিয়ে গোটা পাড়ার লোক সারা রাত জেগে প্রসাদের আয়োজন করা একটা খুবই ভব্য একটা ব্যবস্থা এখানে তৈরি হয়।
এটা আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনে আসছি যে এটা মোটামুটি 100 বছরেরও উপরের পুজো। তো এখানে প্রথম থেকে এক রেল কর্মচারী যিনি এই বটগাছের গোড়ায় আমাদের এই মানে প্রতিমাটাকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং পরে কলকাতা থেকে এক মারোয়ারি আসে এখানে এবং তারা সন্তান কামনাই করে যান এবং তাদের জোড়া সন্তান হয়েছিল। তার জন্য আমাদের এই মন্দিরটা ওই মারোয়ারিরা, কলকাতা মারোয়ারিরা করে দিয়েছিল। এবং আজ থেকে মানে বহু বছর ধরে কলকাতা মারোয়ারিরাই পুজো করতো, কিন্তু বিগত 7-8 বছর ধরে কলকাতা মারোয়ারিরা এখন আসে না মন্দিরে। এখন আমাদের কাটোয়ার মারোয়ারি সম্প্রদায় এবং আমাদের পঞ্চবটি পাড়ার বাসিন্দাবৃন্দ মিলে আমরা এই পুজোটা আয়োজন করছি। এবং মোটামুটি আজকে সকাল থেকে পুজো, হোম যজ্ঞ এবং মোটামুটি 7-8 হাজার লোকের মৎসবের আয়োজন করা হয়েছে।
এই যে গোটা শহরের মানুষ এখানে পুজো দিতে আসে, আজকে একদিনের জন্য মেতে ওঠেন আপনারা, কিরকম লাগে রামনবমীর পুজো?
আমরা তো সারা বছর এই অপেক্ষায় বসে থাকি যে পুজোটা আবার কবে আসবে। আমরা সারা বছর ধরে এই চিন্তাই করি যে পুজোটা সামনে বছর আরও উন্নত কীভাবে করা যায় এবং করছি।
এটার আমি যতদূর জানি, এখানে এই যে বটবৃক্ষটা দেখছেন, এইখানে এই গাছটা মানে মুখরাম শর্মা যার নাম ছিল, ফার্স্ট যে এই পুজোটা মানে উৎপন্ন করে, যে এই ঠাকুরটা পেয়েছিল বালাজি, তো তার নাম ছিল মুখরাম শর্মা, ঠিক আছে। তার ভাইপোর নাম ছিল ধনুকধারী শর্মা। আমি হলাম তার নাতনি, যাকে লাতনি বলে, আমার নাম হলো মঞ্জু শর্মা। তো আমি জন্মগত হয়ে থেকে দেখছি এই পুজোটা এখানে হওয়া মানে শুরু হয়েছে। তো যেহেতু আমাদের পাড়ার যে দাদা, ও আগে বলল যে এখানে এক মারোয়ারি এসেছিলো, এটা আমিও শুনেছিলাম আমার বাবা মা আমার দাদুর মুখ থেকে, যে এক মারোয়ারি এসেছিলো, তার সন্তান হতো না, সে সন্তান কামনার জন্য এখানে এসেছিলো। তো সবার ফার্স্টে সে মুখরাম শর্মার কাছে যায়, যিনি আমার দাদুর কাকা হতেন। তো সেই সামনে মানে কোয়ার্টারে থাকতেন, বটবৃক্ষটা তিনিই লাগিয়েছিলেন। তো সে বলেছিল যে আমার কাছে এসে না কান্না করে তুমি যদি সন্তান যদি চাও তাহলে এই বজরংবলীর কাছে যাও, ইনার কাছে গিয়ে তুমি কামনা করো, সে তোমার মনের আশা পূরণ করবে। তারপর আমি শুনি যেটা, আমি সেটাই বলছি। তারপর সে এখানে এসে নিজের মনস্কামনা জানায়, তার মনস্কামনা পূরণ হয়। পূরণ হওয়ার পর তারপরে তারা এখানে এই মন্দির উৎপন্ন করে যায়। এই মন্দির যা জমি জায়গা দেখছেন সব মারোয়ারির দেওয়া। ব্যাস, এতটা।
আপনারা কিভাবে কাটান এই রামনবমীর দিন সকাল থেকে?
আমরা রামনবমীর দিনটা আমরা যেভাবে কাটাই আমাদের তো খুবই ভালো লাগে। আর এই আমার দাদা যে সিকিউরিটি যে বললো, এরাই এখন এই পুজোটা মানে যারা ছিলেন তারা তো বিক্রি বাটা করে সব চলে গিয়েছে, কিন্তু এরাই একমাত্র এই মন্দিরটাকে বাঁচিয়ে রেখেছে। এদের জন্যই মন্দিরটা টিকে আছে। এরা যদি না থাকতো তাহলে হয়তো এখানে পুজোও হতো না।